মধ্যপ্রাচ্যের দেশ ওমানে সা'পের কা'ম'ড়ে চট্টগ্রামের রাঙ্গুনিয়ার এক ওমান প্রবাসীর মৃত্যু হয়েছে। সোমবার দুই জুন ওমান সময় সন্ধ্যা সাড়ে সাতটার দিকে দেশটির সুবিগা বড়ইতল নামক স্থানে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহতের নাম মোহাম্মদ আলম প্রকাশ সোনামিয়া। তার বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। তিনি রাঙ্গুনিয়া উপজেলার হোসনাবাদ ইউনিয়নের আমডাকাটা বাড়ির এলাকার মোহাম্মদ মহলুজ্জামানের দ্বিতীয় সন্তান। নিহতের এলাকার বাসিন্দা সৌদি আরব প্রবাসী খোরশেদ আলম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, দীর্ঘ দুই যুগ ধরে নিহত সোনামিয়া ওমানের একটি বাগানে কর্মরত ছিলেন। সোমবার সন্ধ্যায় বাগানে গর্ত করার সময় হঠাৎ একটি বিষধর সাপ তার কপালে দংশন করে। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। রানা আহমেদ নামে অপর এক প্রবাসী জানান, ঘটনার খবর পাওয়ার পর তারা ওমানে থাকা নিহতের স্বজন ও পরিচিতদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন এবং তার মরদেহ দেশে ফিরিয়ে আনার জন্য আলোচনা ও প্রক্রিয়া চালাচ্ছেন। পারিবারিক সূত্রে জানা গেছে, নিহত সোনামিয়া দুই বছর পূর্বে দেশে ছুটি কাটিয়ে পুনরায় জীবিকার তাগিদে ওমানে পাড়ি জমান। তার সংসারে স্ত্রী, স্কুল ও মাদ্রাসায় পড়ুয়া দুই কন্যা এবং এক পুত্র সন্তান রয়েছে। তার এমন মৃত্যুতে পরিবার ও এলাকার মাঝে শোকের ছায়া নেমে এসেছে। ওমানের বিভিন্ন কমিউনিটি থেকে তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ওমান প্রবাসীরা।